হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে কল্পনাস ফ্লেভার হাউসে welcome. খিচুড়ি খেতে কার না ভালো লাগে, তাই আজ আমি রান্না করব ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি রান্না করতে গেলে যে যে উপকরণগুলো লাগে সেগুলো আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে চুলা জ্বালিয়ে নিলাম। চুলা গরম হয়ে আসার পর খানিকটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসার পর এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ দিয়ে খানিকটা নাড়াচাড়া করলাম। তারপর একে একে আদা বাটা, রসুন বাটা, খানিকটা লবণ আর খানিকটা হলুদ দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। এর মাঝে আমি একটু পানিও অ্যাড করে দিই, যেটা ভিডিও ক্লিপে দেওয়া হয়নি। নাড়াচাড়ার এক পর্যায়ে চাল আর ডাল দিয়ে দিলাম। তারপর কষানো মশলার সাথে চাল ডাল একসাথে মিক্স করতে লাগলাম। কিছুক্ষণ পর আগে থেকে সেদ্ধ করা মুগ ডালগুলো অ্যাড করে দিলাম, সাথে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াও অ্যাড করলাম। তারপর সবগুলো উপকরণ একসাথে মিক্স করতে লাগলাম। মিক্সিংয়ের এক পর্যায়ে পরিমাণ মতো পানিও অ্যাড করে দিলাম আর দুই তিন মিনিটের মতো নাড়াচাড়া করতে লাগলাম। দুই তিন মিনিট পর কাঁচামরিচও অ্যাড করে দিলাম আর সাথে সাথে ঢাকনা দিয়ে দিলাম। এরপর আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিলাম এবং নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিলাম। তখন বুঝলাম আমার রান্নাটি হয়ে এসেছে, তখন ঢাকনাটি তুলে নিলাম আর আবার নাড়াচাড়া করলাম। এরপর আমার খিচুড়িটি সুন্দর করে বেড়ে নিলাম। তো আজকের মতন এতটুকুই।
সবাই।
ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।